গাইজ আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমরা কলকাতা শ্রীলেদারের ভিতরে। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন শ্রীলেদারের জুতা দামে কম, মানে টেকসই, অনেক দিন টিকে। অনেক দামি দামি জুতা আছে যেগুলো নাকি বাংলাদেশে আপনার সাত থেকে আট হাজার টাকা, অথচ এইখানে আপনি অনায়াসে বাংলাদেশি টাকায় পনেরোশো দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এবং খুবই টেকসই মানের। একটু দেখুন আপনারা, আমি ভিডিওতে যা দেখাচ্ছি, এই যে জুতাগুলি এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। শুধু শ্রীলেদারের জুতাই না, জুতা, ব্যাগ এবং স্কুল ব্যাগ থেকে শুরু করে শ্রীলেদার অনেক পণ্য আছে, সবগুলোই কিন্তু খুবই ভালো, অত্যাধিক ভালো। এই যে আপনারা যেই সব জুতাগুলি দেখতেছেন, এগুলো কিন্তু পাঁচশো থেকে ছয়শো বা সাতশো রেঞ্জের মধ্যে এই জুতাগুলো এত সুন্দর সুন্দর, একটা হান্ড্রেড পার্সেন্ট লেদার, চামড়ার কিন্তু। আর এই যে দর্শকগুলি দেখতেছেন না, সব বাংলাদেশি, একটা লোকও আপনার খুঁজে হয়তো পাবেন কিন্তু কম, কিন্তু সব কিন্তু বাংলাদেশি। অতএব কলকাতায় আসবো, শ্রীলেদারে ঢুকবো না বা শ্রীলেদারে মাল কিনবো না, তাহলে হয়তো বা আমাকে অনেকেই চিনবে না যে কলকাতাতে আসছি বা কলকাতা গিয়েছিলাম, কলকাতায় মার্কেট করেছি, কেউ বিশ্বাসই করবে না, এটাই ভাবে সবাই। এই ভেবে কি করে তারা সবাই কিন্তু এই শ্রীলেদারের মাল কিনে থাকে। শুধু শ্রীলেদারের একটা জিনিস কিন্তু গুণ আছে বন্ধুরা, শ্রীলেদারের যে বেলগুলো আছে এত সুন্দর, চমৎকার। যাই হোক, ভালো থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।